খুব মনোযোগ দিতে হবে এই গজলে খুব মনোযোগ দিতে হবে তাহলে আপনারা বুঝতে পারবেন যে মা খাদিজার মর্যাদা কোথায় আম্মা জান খাদিজাকে আল্লাহর রাসূল কেন এত বেশি ভালোবাসতেন মন দিয়ে শুনুন ছোট্ট আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি আমার মায়েদের জন্য যে দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন হওয়া উচিত আম্মা জান খাদিজা ছিলেন বড় লোকের মেয়ে আম্মা জান খাদিজা আর অনেক স্বয়ং সম্পত্তি জায়গা জমি সোনাদনার মালিক ছিল আম্মা জান খাদিজা একদিন আম্মা জান খাদিজা আল্লাহর রাসূলের কাছে বিয়ের প্রস্তাব দিল হে আল্লাহর পায়গাম্বার আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই আল্লাহ রসুল বলেছিল খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তুমি বড় লোকের মেয়ে তোমার আব্বাজানের অনেক সয় সম্পত্তি আর আমি মোহাম্মদ আমার তো খাবা হয় না তুমি কেন আমাকে বিয়ে করতে চাও আম্বাজান খাদিজা বলেছিল হে আল্লাহর পাই গাম্বার রতনকে রতনই চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিচ্ছি আমি আপনাকে কোনো দিন কষ্ট দেব না আপনি দিনের দাবাত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাবো আপনি দিনের দাবাত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেব হে আল্লাহর পাই আপনি আমাকে বিয়ে করেন আমাকে নিরাশ করবেন না দুজনের বিয়ে লো বিয়ে হবার পর সাংসারিক জীবন তাদের কেমন ছিল খুব মনোযোগ দেবেন এই গজলটাতে আমার মা বোনেরা বিশেষ করে আপনারা বুঝতে পারবেন স্বামীর সঙ্গে মিল mohabbat কেমন হওয়া উচিত কবি ছন্দের মধ্যে বলছেন শুনবেন কেমন ভালো ख़ुशी रे ला दया লা দয়া আম ধু কমে গয়ে আ আমা খাথা লা নদ কা চাই পা আ ক নে গয়ে আ আমা থাকালা ন কা চাই চা পা

খুশি হোন্দে রে ভালো দাও বাসাই খুশি হে আলো দিনের দাওয়াত দিতে গেলেন নবী দিনের দাওয়াত দিয়ে কোনো দিন রাত বারোটা দিন একটা দিন দুটো কোনো দিন তিনটে বেরাত আল্লাহর রসুল বাড়িতে আসতো একটা দিনের জন্য আল্লাহ রসুল দিয়ে যত রাতি হোক না কেন বাড়িতে এসে একটা দিনের জন্য টোকা মারার প্রয়োজন পড়েনি যতই কোনদিন বেলা বাড়ি আসো দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার শুধু টোকা মারবে সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল প্রশ্ন করে ও খাদিজা তুমি কি সারারাত ঘুমাও না বলছি কেন বলছে আমি একবার টোকা মারিয়া তুমি দরজা খুলে দাও কেমন করে পারো তুমি কি ঘুমাও না খাদিজা খাদিজা বলেছিল হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় চিন্তা হয় ভয় হয় না জানি কাফের আপনার উপর কোন আক্রমণ করলো কিনা কাফের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই চিন্তায় আমি খাদিজা সার রাত ঘুমাইনি আপনার অপেক্ষায় দরওয়াজার ঘোড়ায় আমি অপেক্ষায় বসে থাকি কি ভালোবাসা আর আমার ঘরের মায়েরা হ্যাঁ ছেলে যদি রাত বারোটার সময় কাজ থেকে বাড়ি আসে আল্লাহ রসুলের মধ্যে একবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন হয় না ওদের দরওয়াজা ঘুষি মারতে হয় কিল মারতে হয় কোনো কোনো দরজা ভেঙে যাচ্ছে তোমার মায়েদের ঘুম ভাঙে না সব জাননা থেকে ঘুরে বেড়াচ্ছে উদি বলে আমার স্বামী আমার শোনার চাঁদ উড়ি বাপ রে বাপ কি ভালোবাসা আম্বাজান খাদিজার থেকে আমার মায়েরা বেশি ভালোবাসে স্বামীকে নাক করবেন না আপনারা কেমন ভালোবাসা আম্বাজার খাদিজা আল্লাহ রসুলকে বেশি ছিল কবি লিখছে দিনের दावत दीते नी चाया को ताराग दाद के खाते थकारी पिली चर गए दावत चाया को ताराग दाद हम के खाते थकारी पिली चर

বাড়িতে এসে টোকা মারলো আম্মাজান খাদিজা দরজা দরজা খুললো খুলে খাদিজা আম্মাজান সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে থেকে হাউ মাউ করে কেঁদে উঠেছে কেন জানেন আল্লাহ রসুল দেখছেন খাদিজা দাঁড়িয়ে আছে কিন্তু খাদিজা জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে এমন ভাবে জামাটা ছেঁড়া ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না ই দেখে আল্লাহ রসুল করে কেঁদে উঠেছে আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী আপনি কাঁদছেন কেন কি হয়েছে আপনার আল্লাহ রসুল কাঁদতে কাঁদতে বলছে ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনাদানার মালিক তুমি আজকে আমাকে বিয়ে করে দেখো তোমার সব সোনাদানা গুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিয়েছো আজ তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি স্বামী হয়ে সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা কথা কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরেছে হে আমার স্বামী আমি কোনোদিন আপনার কাছে কষ্ট পাইনি কোনোদিন আপনার কাছে আমি কষ্ট পাইনি আমি আপনার কাছে খুব সুখে আছি তবে জীবনে কিছু চাইনি দুটো তিনটে জিনিস চাইবো আমাকে দেবেন আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তোমার কি চাই বলো আম্মা যান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আবদার আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে দিতে হবে রাখবেন আল্লাহ রসুল বলছে দ্বিতীয় নম্বর কি আম্মাজান খাদিজা বলছে আমার দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে আমাকে কবরে শোয়ানোর সময় আপনি আগে কবরে নিজে নামবেন কবরের চারপাশটা একবার হাঁটবেন কেননা আমি খাদিজা কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় আমি সহ্য করতে পারবো না আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দেবে না আর তিন নম্বর আবদার হলো আমি খাদিজা আমার কবরে শোয়ানোর পর মুন কান্নাকির ফারিস্তারা যতক্ষণ আমার সাওয়ালের জবাব না করবে আমার কবর থেকে আপনি বাড়ি গেলে হবে না কবর ধারে আপনাকে বসে থাকতে হবে পারবেন আল্লাহ রসুল বলছেন ও খাদি যা তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম চলো তোমার তিনটে আবদার আমি পূরণ করব। আমার মায়ের এরম আবদার করেছে কোনোদিন কোনো মা বলেছে আমি মরে যাওয়ার পর একটু ভালো করে দোয়া করো শুক্রবারে করে একটু জিয়ারাত করো একটু মলি সাহেব এই কালিকাপুর মাদ্রাসা থেকে ছেলেপুলেদের পুলেদের ডেকে একটু খাইও হালি মলামা খাইও সব বলে ওই সব নেই দেখো পনেরো আগস্ট হয়ে একটু দিঘায় যাবে না একটু বকখালি যাবে না এই সব আবদার আমার মায়েদের শুধু আমার মাদের এরকম কোনো আদদার হয় না কিন্তু খাদিজা কাছে কি আদদার করেছিল কবি লিখছে দেখেন মরনের পরে বিতে দিতে তাকাবে বসে পারিসতানে সাওয়ালের সময় তাকাবেন বসে পারিসতানে সাওয়ালের সময় কবরের কঠিন আজব বড় ভয় রে হয় ও কবরে কঠিন আজব বড় ভয় রে হয় কেমন ভালোবাসা কবি আম্মা খাদিজা

প্রথম নম্বর আবদার জুব্বা দিয়ে কাফন পরাতে হবে আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আল্লাহ রসুলকে কবরে নামতে হবে তারপর হবে আল্লাহ রসুল কবরে নামলো কবরের চার পাঁচটা একবার শোয়ানো হলো কবরে শোয়ানোর পর এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয় পশ্চিম দিক করে রাখতে হয় তো কবরের মধ্যে আম্মাজান খাদিজার এই মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আবার আবার একবার চেষ্টা করা হলো খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হয় আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আল্লাহ রসুল ও ফির সাহাবারাও খাদিজার মুখটা কেবলার দিকে কেন ঘুরে না টেনশনে পড়ে গেল তিন তিনবার চেষ্টা করার পর তারপরও আম্মাজান খাদিজার মুখটা কেবেলার দিকে কেউ ঘোরাতে পারে না অটোমেটিক ঘুরে আসমানের দিকে হয়ে যায় সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বন্ধুর কাছে খবর পাঠালে আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবল দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝরিয়েছে নিজেকে এত কোরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সেমো বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না সব আহা কোন মহিলা কোন নারী খাদিজা আল্লাপাক বলছে কেবলার দিকে ঘোরাস নে ওকে তোদের সমার কেবলার দিকে মুখ ঘোরা কিন্তু খাদিজার মুখটা আসমানের দিকে রাত আমি আল্লাহ খাদিজাকে সব সময় দেখব আর খাদিজার মুখটা যেন আমার সোজা সুজি থাকে আহা এই হলো সেই নারী যাকে আল্লাহ রসুল নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতেন এবং আল্লাহ পাক আর সময় বসে বসে আম্বাজার খাদিজাকে সালাম পাঠিয়েছিল শেষ কথায় কবি লিখছে দেখেন মুখ কত তত

बसरी न उहो बस ख़ुशी गुंदे अलाल दया ओभाई ख़ुशी गुंदे अलाल दया उहो बसाई ख़ुशी সুন্দর একটি মনে বড় আশা ছিল যাবিল মনে বড় আশা ছিল Oh, yeah. So yeah.

沙沙沙沙沙沙

শুনেন অনেক পুরনো কালাম কিছু পুরনো কালাম আছে যেগুলো এখনো ভালো লাগে এমন এমন কিছু পুরনো কালাম আছে অন্যান্য যত শিল্পী ছিল তার ভিতরে আপনারা জানেন যে আমাদের পশ্চিম বাংলার বুকে সর্বপ্রথম বাংলা গজল গেয়েছেন আমাদের এস কে হাবিব সাহেব তিনি সর্বপ্রথম বাংলা গজল আমাদের এই পশ্চিম বাংলার বুকে এনেছিল তার আরও প্রচুর গজল আছে গজলের শেষ নেই কিন্তু তারও আগে আমরা অনেক গজল গাইতাম যখন আমরা এস কে হাবিবদার দেখেনি তার আগে গজল ছিল কি ছিল না সব সময় জন্য গজল ছিল কিন্তু মানুষ তখন অত গজল লিখতো না খুব কম লিখতো তখন দু একটা গজল ছিল প্রথম একটা গজল ছিল আমি বললে হয়তো আপনাদের মনে পড়বে যে হ্যাঁ ঠিক বলছে একটা গজল ছিল না আমার প্রাণীর দয়ার নবি দাউনি কেন দেখা তোমার கத்தோக்க অনেক পুরনো গজল কবে থেকে শুনছি সেই নজরুল ইসলামের লেখা এই গজলগুলো এখনো অনেক জায়গায় চলে আরো গজল আছে এখনকার বিশেষ করে বক্তারা বলেন আর ইমাম সাহেবরা বলেন মসজিদের তারা এখনকার একটা গজল খুব সুন্দর গজল কি গজল নৌকা মাঝি পার করে দে দেইলি কো জি যাঁ ডৌতি জাম্পু এই গজলগুলো আগে হত কিন্তু এখন বর্তমানে প্রচুর গজল হয়েছে বলে এই গজলগুলো বিলুপ্ত হয়ে গেছে তো যাই হোক খুব ভালো লাগে চলুন আমার ভাইরা বলছে আচ্ছা তাহলে কি মেয়েদের গজলটা বাদ দেব ওটা বাদ দেই তাহলে বাদ দেই হ্যাঁ রাত হয়ে গেছে অনেক 37 হয়ে গেছে একদম বারোটার মধ্যে কমপ্লিট করবো আমার ভাইদের যেহেতু ওরা আমাকে আশা করে নিয়ে এসেছে ওদেরও কিছু ফরমাইশ আছে এরা বলছে একটু উর্দু কালাম মানে যেমন গাইছিলাম জাসনে রাসুল ওই ধরনের কিছু গজল এরা শুনবে আর এই গজলগুলো গাইলে বাচ্চারা এমনি একটু আনন্দ পাবে তাই না এইসব গজল একটু বাচ্চারা বেশি শুনতে পছন্দ করে তো আলহামদুলিল্লাহ আমি একটা গজল আপনাদের শুনিয়ে দিচ্ছি উর্দু কালাম তারপর যদি আমার মায়েরা শোনে বসে তাহলে আমি ইনশাল্লাহ সেই গজলটা শোনাবো আর না হলে এদের নিয়ে বিদায় নেবো ইনশাল্লাহ বাচ্চারা রেডি বাচ্চারা রেডি আর একটু আওয়াজ দিতে হবে আজকের এই হাবিবুর ভাইকে আমি তুলে নিয়েছি ভাইয়ের খুব ইচ্ছা গাইবে কই মোটা ভাই এসো আরেকটা মাইক তুমি নাও আমাদের হাবিজুর ভাই হাবিজুর সাহেব ওই মাইকটাকে দাও আসো তুমি এসো তোমার বাদ যাবে কেন হ্যাঁ তোমরা শিল্পী আর আমি এলপি সবাই মিলে হোক কই এসো চলে সামনে এসো আচ্ছা লং করো এক আওয়াজে গাইবো উর্দু কালামে একটা গাইবো কি বল তো বেকরবি বল কি বই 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 আর নেই আমার কাছে বই আর নেই জোরে জোরে আওয়াজ দে যদি লাস্টে বেঁচে থাকে আমি দিয়ে যাবো ইনশাল্লাহ ঠিক আছে জোরে জোরে আওয়াজ হবে দেখি